আমরা এর আগেও 9 মাস আগে একবার হচ্ছে এরকম আন্দোলনে নেমেছিলাম, কিন্তু তারা আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু লিখিতভাবে কোনো প্রজ্ঞাপন দেয় নাই। তো আমরা যতক্ষণ পর্যন্ত কোনো লিখিত প্রজ্ঞাপন পাচ্ছি না, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এখন রাস্তা ব্লকেট করেছি, এরপরে শহরের মেইন মেইন জায়গাগুলো আমরা ব্লকেট করব। তো যত দ্রুত সম্ভব আমাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয় এবং আমাদের, আর আপনারা তো জানেন আমাদের আজকে তৃতীয় নম্বর পরীক্ষা, আর একটা পরীক্ষা দিতে না পারলে আমরা হচ্ছে 1 বছর করে ড্রপ আউট হয়ে যাব, 1 বছর করে নষ্ট হয়ে যাবে। তো সরকারের কি এটা দেখা উচিত না যে আমরা কৃষি, আপনারা দেখেন বাংলাদেশের প্রায় 80%-এরও বেশি মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত, আর সেই কৃষিতে আমরা অবহেলিত, এটা তো মানা কোনোভাবেই সম্ভব না। তো আমরা যত দ্রুত তারা আমাদের প্রজ্ঞাপন দিবে, তত দ্রুত আমরা আমাদের আন্দোলন থেকে সরে দাঁড়াবো।
দফা যে দাবি রয়েছে, এই প্রত্যেকটা দাবি হচ্ছে আমাদের যৌক্তিক দাবি। তার মধ্যে যে প্রধান দাবি, এটা হচ্ছে আমাদের উচ্চশিক্ষার অধিকার দেওয়া, আমাদেরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে হচ্ছে উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া। এবং আমাদের এই দাবিগুলো আমরা বিগত অনেক আগে থেকে করে আসতেছি। আর আমাদেরকে 9 মাস, আমরা 9 মাস সময়ও দিয়েছি, কিন্তু আমাদের এই দাবিগুলোর কোনো আশ্বাস অনুরূপ কোনো আমরা দেখতে পাচ্ছি না বলে আমরা আবার আজকে সপ্তমতম দিন, আজকে আবার আমরা রাজপথে নেমেছি। এবং এই দাবি যদি আমাদের মানা না হয়, তাহলে আমাদের আন্দোলন আরও দীর্ঘতম হবে। আমরা প্রধান উপদেষ্টার কাছে এতটুকু অনুরোধ জানাচ্ছি যেন আমাদের এই যে দাবিগুলো আছে এগুলো যৌক্তিক দাবি যেহেতু, তাই আমাদেরকে হচ্ছে উচ্চশিক্ষার সুযোগ করে আমাদের যে 8টা দাবি আছে এগুলো যেন মেনে নেওয়া হয়।
আমাদের সাধারণত যে 8টা দফা আছে, 8টা দফার মধ্যে আছে একটা উচ্চশিক্ষার অধিকার। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, কৃষিপ্রধান দেশ হওয়া সত্ত্বেও আমাদের যে 8টা যৌক্তিক দাবি আছে তারা কখনো পূরণ করতেছে না। উচ্চশিক্ষার জন্য আমাদের যে বিএসসি করতে হয়, সেই বিএসসি প্রাইভেটে করতে হয়। আমাদের সাধারণ স্টুডেন্টদের মধ্যে অনেকেই আছে যাদের আর্থিক অবস্থা ভালো না, 15-16 লাখ টাকা দিয়ে কখনো সম্ভব না আমাদের ওই কলেজে, ওই ভার্সিটিতে ভর্তি হওয়া। তো আমরা সেখানে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাচ্ছি। আর তারপরে আছে আমাদের শিক্ষকের অভাব। আমাদের কলেজে আমরা পর্যাপ্ত শিক্ষক পাচ্ছি না, যেই যেই সাবজেক্ট দরকার সেই সাবজেক্টের জন্য শিক্ষক পাচ্ছি না। তারপরে আছে আমাদের ডিএ, তারপরে ইন্টার্নি ভাতা, ইন্টার্নি যে ভাতাটা আছে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কিংবা টেকনিক্যালগুলোতে 20,000 টাকা প্লাস ইন্টার্নি ভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের এটিআইতে কোনো ভাতা প্রদান করা হচ্ছে না।
আন্দোলনে নেমেছি, আমাদের 8টা দাবি, এই দাবি মেনে নেওয়া হচ্ছে না, এই কারণে আমরা রাজপথে নেমেছি।
আমাদের দাবি যদি পূরণ না হয়, এর আমাদের পরবর্তীতে যদি খামার বাড়ি ঘেরাও করতে হয় তাহলে আমরা সেটাও ঘেরাও করব। কারণ ফাইনাল বোর্ডের পরীক্ষা আমরা বর্জন করতেছি, তারপরে তো আমাদের উপদেষ্টারা আমাদেরকে কিছু বলতিছে না, তারা আমাদেরকে কোনো প্রজ্ঞাপনই দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের যদি খামার বাড়ি ঘেরাও করতে হয় আমরা করতে রাজি আছি। কারণ কৃষি, আমরা যে এখান থেকে ডিপ্লোমা পাশ করব, তারপরে তো আমাদের বসেই থাকতে হবে, তো পরীক্ষা না দিয়ে বসে থাকাই ভালো।
আমাদের যৌক্তিক 8 দফা দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না বিধায় আমরা আন্দোলনে নেমেছি।